বন্দে পুরুষোত্তমম। আগামী ১২ই জানুয়ারি ২০২৫, বাংলা ২৭শে পৌষ ১৪৩১ রবিবার সৎসঙ্গ বিহার কুশপাতা ঘাটালে পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের শুভ ১৩৭তম জন্ম মহোৎসব সহ পরম পূজ্যপাদ শ্রী শ্রী বড়দার ৫০তম শুভাগমন স্মরণোৎসব সারা দিনব্যাপী নানাবিধ মাঙ্গলিক ও সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্য দিয়ে উদযাপিত হবে। পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেবের অমীয় আশীর্বাদে প্রত্যুষে সানাইবাদন ও বেদমাঙ্গলিকের মধ্য দিয়ে শুরু করে ক্রমান্বয়ে সমবেত বিনতি প্রার্থনা, নামজপ, শ্রী শ্রী ঠাকুরের অমীয় গ্রন্থাদি পাঠ, নগর পরিক্রমা, ভক্তিগীতি ও দীক্ষাপত্রের কাজের আলাপনী, স্থানীয় হাসপাতালে ফলমূল বিতরণ, শ্রী শ্রী ঠাকুর, শ্রী শ্রী বড়মা ও শ্রী শ্রী বড়দার পূজার্চনা ও শ্রী শ্রী ভোগ নিবেদন, মাতৃসম্মেলন, আনন্দবাজারে প্রসাদ বিতরণ, সাধারণ সভা, ছড়ার গান, নৃত্যানুষ্ঠান, সংকীর্তন, সান্ধ্যকালীন সমবেত বিনতি প্রার্থনা, নামজপ ও শ্রী শ্রী ঠাকুরের অমীয় গ্রন্থাদি পাঠ অনুষ্ঠিত হবে। এছাড়াও সকাল ১১টা থেকে ফ্রি মেডিকেল ক্যাম্প ও সন্ধ্যে ৬টায় বিশেষ সঙ্গীতানুষ্ঠানের আয়োজন ঐশী লহরীর থাকছেই। আসুন, আমরা সবাই সপরিবারে পারিপার্শ্বিক মানুষজনকে সঙ্গে নিয়ে এই মিলন মেলায় যোগ দিয়ে পরম দয়ালের করুণাধারায় আরও উদ্দীপ্ত ও সঞ্জীবিত হয়ে উঠি। জয় গুরু।